আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। আজকে আপনাদের সাথে মাছ বোনার রেসিপি শেয়ার করব। প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচিটা দিচ্ছি ফ্লেভারের জন্য, দিতে ইচ্ছে করলে দিবেন, না দিলে স্কিপও করবেন, কোনো সমস্যা নেই। তো দেন একটু লেড়ে ছেড়ে ভালো করে একটু রসুন কুচিটা একটু ব্রাউন কালার করে নিয়েছি, হালকা একটু ব্রাউন কালার করে নিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে একটু লেড়ে ছেড়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন, খুব ভালো করে লেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। একটু ভালো করে লেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে পরিমাণ মতো মরিচ দিয়ে দিব, পরিমাণ মতো হলুদ দিয়ে দিব, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া এবং জিরা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, হালকা একটু পানি দিয়েছি। খুব ভালো করে লেড়ে ছেড়ে খুব ভালো করে লেড়ে ছেড়ে কষিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন, খুব ভালো করে একটু লেড়ে ছেড়ে লেড়ে ছেড়ে লেড়ে ছেড়ে লেড়ে ছেড়ে খুব ভালো করে তেলটা বেশি ওঠা পর্যন্ত কষিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। খুব ভালো করে আরও কিছুক্ষণ লাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এখন মাছ দিয়ে দিব। আসলে এই মাছটির কি নাম এই মুহূর্তে আমার মাথায় আসতেছে না। আর এই মাছটি কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন তেলটা একদম ভালোভাবে ভেসে উঠছে। মাছগুলা দিয়ে দিচ্ছি। ছোট ছোট দুইটা গুজ্জা মাছও আছে। গুজ্জা মাছ তো হয়তো অনেকেই চিনেন, কিন্তু এই মাছের নামটি আমার মাথায় আসতেছে না, কিন্তু খেতে অনেক মজা। দেখতে পাচ্ছেন খুব ভালো করে লেড়ে চেড়ে একদম মশলার সাথে মিক্সড করে নিব। আসলে আমাদের বাসায় বাসায় অনেকের বাসায় হঠাৎ করে আমরা যখন রান্না করে অনেক কিছু থাকে না, আজকে বাসায় একদমই টমেটো ছিল না, টমেটো ছাড়াই এটা ভুনা করেছি, খেতে অসাধারণ হয়েছে, খুব ইয়াম্মি ছিল। এভাবে রান্না করে খেয়ে দেখবেন আসলে অনেক মজা। ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে রান্না করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করতেছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো।